সুপ্রিয় দর্শক মণ্ডলী, মেডিসিন গাইডলাইনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব Medisalic Ointment নিয়ে। এটা বিশ গ্রামের একটা অয়েনমেন্ট। তিনটা উপাদানের সংমিশ্রণে এই অয়েনমেন্ট তৈরি। Clobetasol propionate I P zero point five percent, salicylic acid I P three percent এবং স্ট্রেট আছে ওয়ান পারসেন্ট। কী কী কাজে এই অয়েনমেন্ট ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, মূল্য কত, সব কিছু নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। বন্ধুরা, এটা মূলত দাগ এবং যাদের সোরিয়াসিস রোগ আছে, একজিমা আছে, ফাঙ্গাল ইনফেকশন আছে এবং নেপকিন র্যাশ আছে, ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য এই অয়েনমেন্টটি ব্যবহার করা হয়। যারা অনেক দিন ধরে সোরিয়াসিসে ভুগতেছেন এবং একজিমায় ভুগতেছেন, যাদের ফাঙ্গাল ইনফেকশন আছে এবং হাতে পায়ে দাগ আছে, মুখে দাগ আছে, তারা এই অয়েনমেন্টটি ব্যবহার করে দেখতে পারেন। মুখের দাগ এবং ফর্সা করার জন্য এই অয়েনমেন্টটি খুব কার্যকরী ভূমিকা রাখে। টার্কিও ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেডের এই ক্রিমটির মূল্য হচ্ছে একশো উনষাট রুপি। এটি মূলত ইন্ডিয়ান একটা ক্রিম। যাদের মুখে চুলি এবং ফক্সের দাগ আছে এবং বিভিন্ন ধরনের একনি দাগ আছে, তারা মূলত এই অয়েনমেন্টটি ব্যবহার করে দেখতে পারেন। এটা খুব কার্যকরী একটা ক্রিম, খুব ভালো কাজ করে। নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
পাশে থাকা বেল আইকনটি চিপুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।